আমি সাগর শরীফ জিন্দানি দরবেশ আনোয়ার হোসেন সাহেবকে এখন ছোট্ট একটা প্রশ্ন করব। প্রশ্নটা হলো, যারা মাজার ভক্ত লোক তাদেরকে সমাজের আলেম ওলামা এবং চাকরিজীবী জ্ঞানী যারা ওই সাবজেক্টে, তারা মাজার ভক্ত লোকদেরকে ঘৃণা করে, মানে ইয়ার্কি ফাইজলামি করে, এদেরকে নিন্দা করে, এই ব্যাপারে কিছু বলেন।
তবে জিন্দানি সাহেব, আসসালামু আলাইকুম। আপনি আমাকে প্রশ্ন করেছেন, আমি বুঝছি। দুনিয়ায় দুনিয়াবি যে লেখাপড়া, এটার অনেকগুলি ভাগ আছে, সায়েন্স, আর্টস, কমার্স। এই এই ধরনের লেখাপড়া যারা করে তারা তাসাউফ সম্পর্কে কিছু বুঝবে না। আর তাসাউফের লেখাপড়া করার লোকগুলা অলি আল্লাহ সম্পর্কে বুঝবে, অলি আল্লাহ তাৎপর্য বুঝতে পারবে, অলি আল্লাহ রুহানি ফায়েজ ও তাজাল্লি সম্পর্কে জানতে পারবে। ওই ব্যক্তি যারা তাসাউফের লেখাপড়া জানে, যারা তাসাউফ সম্পর্কে ভালো আকীদা তাদের আছে, এবং যারা মানুষ হয়ে জন্ম নিয়ে আসলেই মুসলমান হয় না, মুসলমান আলাদা একটা বস্তু, হাতে হাত রাইখা বায়াত গ্রহণ করলে তখন সে হয় মুসলমান। আর মমিনের দরজাও অনেক দূরে। আসলে এই এই যে যারা হিংসা করতেছে, মোল্লা মুন্সিরা, আলেমরা, সমাজের কতিপয় লোক পাগল ফকিরে ঘৃণা করে, মাজার বাজারে ঘৃণা করতেছে, অলি আল্লাহরে ঘৃণা করতেছে, ইহা ঠিক নয়। হিংসা নিন্দা যাদের ভিতর আছে তাদের কোনো ধর্মই নাই আমি মনে করি। আর হিংসা নিন্দা বাদ দিয়া মনের কালিমা দূর করিয়া যদি কেউ ইবাদত করে, ওই ইবাদত আল্লাহ পাক কবুল করে কারো উসিলার মাধ্যমে। এই উসিলার কথা বহু জায়গায় বলা হয়েছে। উসিলাতে ইলাইকা আত্মাহুল উসিলা উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওতান বকরত উসিলা আহলে মুরিদিন। কোরআন তিপ্পান্ন জায়গায় দাওয়াত দিছে বায়াতের দলিল নেওয়ার জন্য। যারা বায়াত হয় নাই তাদের মুসলমান হয় নাই মানুষ। তাই মোল্লা মুন্সি এরা তো ওহাবি, খারেজি, এজিদি, এই ধরনের মোল্লা মুন্সিরা এই তরিকার পাগল ফকিরে ঘৃণা করে, মাজার বাজারে ঘৃণা করে, এটা কখনোই আসলে মানুষের খাতায় পড়ে না। মানুষ যারা প্রাকৃত মানুষ যারা, তাদের ভিতরে হিংসা নিন্দা থাকবে না। আমি সকল তরিকার ভাই বোনদেরকে বলতেছি, আপনারা যার যার গুরুর কাছে যাবেন, সঙ্গ নেবেন এবং ওই গুরুর কাছ থেকে আপনারা আদব, বুদ্ধি, প্রেম, ভক্তি, সাহস, এই পাঁচটা জিনিস হলো মূল কাজ। এগুলো আপনারা জাইনা নেবেন। তাইলে আপনারা যেখানে যেভাবে যান, যেই ধরনের লোকের সাথে দেখা হয় তাদের সাথে এইভাবে কথা বলবেন। আর সমাজ এমন একটা বৈষম্য করে রাখছে এই তরিকাতের লোকজনরে বা এই মাজারপন্থী লোকজনরে, এই বৈষম্যটা দূর করার জন্য সুফিবাদের একত্রিত ঘোষণা করা এবং সুফিবাদের সঙ্গে আসা। যারা আসলেই সুফিবাদের লোক তারা মাজারকে ভালোবাসে, অলি আল্লাহকে ভালোবাসে, পাগল ফকিরকে ভালোবাসে। আজকে আমি দেখছি যেইভাবে বাংলাদেশে একটা বৈষম্য ছাত্র আন্দোলন হয়েছে, আসলে শুধু নামে মাত্র, কামে কিছুই দেখি না। হিংসা, নিন্দা, অহংকার, গৌরব এগুলো লেগেই আছে। আরে জবরদখল কইরা মাজার ভাঙতে আসে, মাজারের টাকা নিয়ে যায়, এগুলি তো ঠিক না। আমি মনে করি সকলকে সংযম হয়ে চলা উচিত। তাই এই বলে আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ, আমিন সুম্মা আমিন।